আসসালামু আলাইকুম প্রিয় ভিসাপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। টুরিস্ট ভিসা দু হাজার পঁচিশ এটা চালু হবে কবে, চালু কি হয়েছে, বিস্তারিত আমাদের এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। এগুলো হচ্ছে tourist visa slot availability as July six দু হাজার পঁচিশ। নিউ দিল্লি কনসুল আপনার বি ওয়ান বি টু ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের এগারো তারিখে তিনটি স্লট ওপেন করা হয়েছে। Mumbai consul B one B two ক্যাটাগরিতে জুলাই মাসের এগারো তারিখে একটি স্লট ওপেন করা হয়েছে। New Delhi V A C B one B ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের পনেরো তারিখ একশো আটান্নটি স্লট ওপেন করা হবে। Hyderabad V A C B one B two ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে ষোলো তারিখে একশো ছাপ্পান্নটি স্লট ওপেন করা হবে। Chennai B one B two ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালে আটত্রিশটি স্লট ওপেন করা হবে। Mumbai V A C B one B ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে সাত তারিখে একশো ষোলোটি স্লট ওপেন করা হবে। Kolkata V A C B one B ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে জুলাই মাস সাত তারিখ আজকে একশো পাঁচপান্নটি স্লট ওপেন করা হবে। ভিসা স্লট ওপেন হওয়ার পর আপনাদের করণীয়: ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে কিছু সাধারণ কাগজপত্রের প্রয়োজন হয়। এর মধ্যে বৈধ পাসপোর্ট, ছবি, আবেদনপত্র, ভ্রমণের প্রমাণ যেমন হোটেলের রিজার্ভেশন, ফ্লাইট টিকিট এবং আর্থিক সচ্ছলতার প্রমাণ যেমন ব্যাংক স্টেটমেন্ট, কিছু ক্ষেত্রে আমন্ত্রণপত্র প্রয়োজন হতে পারে। ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: এক নাম্বার আপনাদের লাগবে পাসপোর্ট। আপনার বৈধ পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ ভিসার মেয়াদের চেয়ে বেশি থাকতে হবে। পাসপোর্ট ভিসা লাগানোর জন্য পর্যাপ্ত পরিমাণ খালি পাতা থাকতে হবে। দুই নাম্বার ছবি, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি সাধারণত পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ মিলিমিটার বা সাদা ব্যাকগ্রাউন্ডের দেখা যেতে হবে, যাতে আপনার পুরো মুখমণ্ডল দেখা যায়। ভিসার আবেদনপত্র অনলাইন অথবা অফলাইনে কোনো মাধ্যমে ভিসা আবেদন করা যেতে পারে। আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন তা প্রিন্ট করা কপির সাথে নিয়ে যেতে পারেন। ভ্রমণ বিষয়ক প্রমাণ, হোটেল রিজার্ভেশন, আপনি যেখানে থাকবেন তার প্রমাণপত্র যেমন hotel booking confirmation, flight ticket, return ticket সহ আপনার ভ্রমণের ফ্লাইট টিকিট। ভ্রমণ পরিকল্পনা, আপনার ভ্রমণের জন্য একটি বিস্তারিত পরিকল্পনা বা ভ্রমণ পথের বিবরণ। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, আবেদনকারীর আর্থিক সচ্ছলতা প্রমাণ করার জন্য সর্বশেষ তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। অন্যান্য প্রমাণ, এছাড়া একশো পঞ্চাশ ডলার সমমূল্যের বৈদেশিক মুদ্রা ইনসোর্ট করা অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের কপি আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসেবে জমা দিতে পারেন। অন্যান্য কাগজপত্র।
পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, আমন্ত্রণপত্র যদি প্রযোজ্য হয়, কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের কাছ থেকে আমন্ত্রণপত্র, পূর্বে পাসপোর্ট যদি থাকে পুরাতন পাসপোর্টের সাথে নিয়ে যেতে পারেন। কিছু ক্ষেত্রে চারিত্রিক সনদ বা পুলিশ ভেরিফিকেশন থাকতে হবে। ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক সাপোর্টের জন্য যা করতে পারেন। সঞ্চয় হিসাব, আপনার ব্যাংক অ্যাকাউন্টের পর্যাপ্ত পরিমাণ অর্থ রাখতে হবে। ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিট বা স্থায়ী আমানত থাকলে তা বিবরণ দিতে পারেন। অন্যান্য আর্থিক নথি, আপনার কাছে যদি শেয়ার, বন্ড, অন্য কোনো আর্থিক সম্পদ থাকে তার বিবরণ জমা দিতে পারেন। ব্যাংক থেকে সার্টিফিকেট, ব্যাংক থেকে ব্যাংকের ব্যালেন্স সার্টিফিকেট সংরক্ষণ করুন যাতে আপনার ব্যাংকের বর্তমান অবস্থা উল্লেখিত করা থাকে। ব্যাংক স্টেটমেন্ট, বিগত ছয় মাসের স্টেটমেন্ট সংরক্ষণ করে নিশ্চিত করুন যে তাতে আপনার ব্যাংকের লেনদেন বর্তমান ব্যালেন্স স্পষ্টভাবে উল্লেখিত থাকে। সতর্কতা, আপনার ব্যাংকের স্টেটমেন্ট যেন কোনো গরমিল না থাকে। যদি কোনো সহযোগিতা নেওয়ার পরিকল্পনা থাকে তবে তার প্রমাণপত্র রাখুন। ভিসার ইন্টারভিউয়ের সময় এই সমস্ত ডকুমেন্ট নিয়ে থাকবেন। আশা করি আপনাদের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে সকল তথ্য বুঝতে পেরেছেন। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলের প্রতি অনুরোধ যে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার।